নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তোমাদের সবাইকে আবারও SRITAMA GIRI YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে অনেক অনেকখানি স্বাগত জানাই। তো আজ শুভ জামাইষষ্ঠী। যদিও ভিডিওটা যেদিন মানে আমি আজ যে শেয়ার করছি আজ জামাইষষ্ঠী নয়, এই ভিডিওটা জামাইষষ্ঠীর দিনেরই ভিডিও, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো জামাইষষ্ঠীর দিন সকাল থেকে দুপুর পর্যন্ত আমাদের বাড়িতে কি কি হয়েছে না হয়েছে সেটাই তোমাদের আজ পুরো ভিডিওতে শেয়ার করব।
দাঁড়াও, আমি ফোন লাগিয়ে
তো পুরো ভিডিওটা তোমরা আমার সঙ্গে থাকো। তো এখন বাজে বেলা সকাল 7টা মতো। তো সকালে কাজকর্ম মানে ঠাকুরের ফুল টুল দেওয়া সব কমপ্লিট করে মা চলে এসেছে রান্না করতে রান্নাঘরে।
বাপনদা যাবে শুধু মনে হয় সাথে মা কইলো, আর ওকে একটু ফুটপান করি তারপর কাজ
তো প্রথমে দেখলাম মা দুধটা হিটারে গরম করতে বসিয়েছে। তো গরম করে তারপর ওইদিকে সিমুইটা বসিয়ে দিয়েছে, তারপর এইদিকে সুজি ভাজছে, আর এইদিকে জলখাবারের জন্য ভাত রান্না হচ্ছে।
2 মাস থেকে।
জলখাবারে দাদু ভাত খায়, তো সেই জন্য ভাত রান্না হচ্ছে। আর এদিকে প্রেশার কুকারে মটর বসিয়ে দিয়েছে। ব্যাস মটর আলু সেদ্ধ হয়ে গেল ঘুগনির জন্য। তো ঘুগনির জন্য মটর আলু সেদ্ধ রেডি। আর এই দিকে দেখো দিদা ময়দা মাখাচ্ছে, মা দিদাকে মাখিয়ে দিতে বললো, লুচি হবে সেজন্য দিদাই বসে বসে ময়দাটা মাখাচ্ছে। আর ওদিকে আমাদের বাড়ির হাঁসটা এত বাইরে জোরে জোরে ডাকছিল, তো আমি বাইরে দেখতে গেলাম যে কী জন্য এত জোরে জোরে ডাকছে। তো দেখলাম কিছুই না, মনে হয় খিদে পেয়েছে, এই জন্যই ডাকতে ডাকতে বাড়ির একদম দরজার কাছে চলে এসেছে। তো সেই জন্যই মানে এতটা পোষা হয়ে গেছে যে খিদে পেলে এরকম চলে আসে বাড়ির দরজার কাছে ডাকতে। তো আমি যেতে আমাকে দেখে তো ভয়ে পালিয়ে গেল। এখন এই হাঁসগুলো কিন্তু আমাদের বাড়িতে ডিম দিচ্ছে, বেশ কয়েক মাস ধরে হলো বেশ ডিম দেওয়া শুরু করেছে। তারপরে এই দিয়ে দেখো দিদার ময়দা মাখানো শেষ, তারপর মা লেচি বেলতে শুরু করে দিয়েছে। মা আর দিদা দুজনে বসে বসে লেচি বেলছিল। তারপর দেখলাম যে বাবা চলে এসেছে, তো সব বাজারপত্র করে নিয়ে মানে ফল মিষ্টি যা কিছু দরকার এই ফোটার জন্য সব কিছু নিয়ে চলেছে।
আরে কাজ নেই তো।
আর এদিকে দেখো রেডি সুজি রেডি, এইদিকে ঝাল ঝাল একদম লাল লাল ঘুগনি রেডি। তো এখন ঘুগনিটা দেখে এখনও ঘুগনির টেস্টটা বেশ মনে পড়ছে। আর এইদিকে দেখো সিমুই রেডি, মা সিমুই রান্না করেছিল যে সিমুইটা রেডি। আর এইদিকে রেডি হচ্ছে লুচি। তো ফুলকো ফুলকো লুচিগুলো বেশ টেস্টি টেস্টি হয়েছিল। তো রেডি সব কিছুই মোটামুটি রেডি এখন। তারপর সব কিছু ওইদিকে রেডি হয়ে যাওয়ার পর দেখো আমি এখানে বসে বসে আনাজ করছিলাম, মানে সবজি কাটছিলাম। তো দুপুরে কিছুটা যাতে রান্নাবান্না যাতে এগিয়ে থাকে। আর এদিকে দেখো সবাই চলে এসেছে, দিদি, দাদাবু, পিসিমণি, রিম্পা, রাজা সবাই একদম চলে এসেছে।
ও
আর এদিকে দেখো পিসিমণির ছেলে আর দিদির ছেলে কীরকম দুজন দুজনকে আদর করছে, কোলাকুলি করছে। অনেক দিন পর দুজনে দেখা হলো, তো তাই দুজনে তো খুবই খুশি। তো সবাই একদম এখন চলে এসেছে তো ফোঁটা নেওয়ার জন্য। তারপর এদিকে দেখলাম মা কিছুটা রান্না বান্না শুরু করে দিয়েছে। আসলে ফোঁটা দিতে দিতে তো অনেকটাই দেরি হয়ে যাবে, তো দুপুরে রান্না বান্নাও করতে অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্য দেখলাম মা কিছুটা রান্না বান্না এগিয়ে রাখছে, মানে ভাজাভুজিগুলো যেসব হবে সেগুলোই করে রাখছে। তারপরে এইদিকে দিদি তো এসে কোমর বেঁধে কাজে লেগে পড়েছে। ও বসে বসে ফলগুলো কাটছিল আর মিষ্টিগুলো সব প্লেটে সাজাচ্ছিল, ফোঁটা দেওয়া হবে বলে। তো সেই কাজটাই মা দিদিকে করতে বললো। তো এই জন্যই বসে বসে দেখো বিভিন্ন ফলমূলগুলো কাটছে। তারপর এই যে দেখো মোটামুটি দিদি প্লেটগুলো সাজিয়ে রেডি করে ফেলেছে, কি সুন্দর লাগছে দেখতে না, বেশ ভালোভাবে সুন্দরভাবে সাজিয়েছে। আর ওইদিকে দেখো সব ফলমূল কাটাও কমপ্লিট। তারপর এইদিকে দেখো ফোঁটা দেওয়ার জন্য থালায় সব কিছু সাজিয়ে ফেলেছে, ধান, দূর্ব, আতপ চাল, ফুল, মানে সব কিছুই একদম রেডি। তো আরেকবার বলি আমাদের কি কি রান্না হয়েছিল। তো লুচি, সুজি, ঘুগনি, সিমুই আর বিভিন্ন রকম ফল, মিষ্টি সেসব তো আছেই। তো দেখো কি সুন্দর লাগছে ফোঁটা দেওয়ার থালাটা, আমার বেশ দারুণ লাগছিল।
তুই যাবনি? হ্যাঁ, ঠিক ঠিক আছে, সিঁদুর ঘাটি আছে ঘ হইছে।
ফুলগুলো বেশ রং বেরঙের ছিল, তো বেশ দেখতে না বেশ সুন্দরই লাগছিল কিন্তু। আর দেখো দেখতে কেমন লাগছে প্লেটগুলোকে সাজানোর পর, ভালো লাগছে না দেখতে? তো এইদিকে তো সব কিছু প্লেট প্লেট সাজানো কমপ্লিট হয়ে গেছে ফোঁটা দেওয়ার জন্য। আর এইদিকে দেখো মা রেডি ফোঁটা দেওয়ার জন্য। তো এই শাড়িটাই দিদি আর দাদাবু এবারে জামাই ষষ্ঠীতে মাকে দিয়েছে। তো শাড়িটা দেখো কেমন লাগছে আর মাকে কেমন লাগছে। আর ওইদিকে দেখো দিদির মার ভিডিও করছে, মা ফোঁটা দিতে যাবে এখন, মা রেডি। আর দিদি দেখো মার ভিডিওটা করছে। তারপর মা চলে গেল ফোঁটা দিতে। ওইদিকে পেশাবু বসে পড়েছে ফোঁটা নিতে, তো পেশাবুকে দিদা ফোঁটা দেবে। তো তোমরা দেখতে থাকো আমাদের বাড়ি জামাই ষষ্ঠীতে ফোঁটাটা কেমন দেওয়া হয়, তো তোমরা দেখো।
তো তোমরা দেখলে কিভাবে আমাদের বাড়িতে জামাইষষ্ঠী ফোঁটা দিলো। তো দিদা এদিকে পেশাবুকে দিল আর ওইদিকে মা দাদাবুকে ফোঁটাটা দিল। তারপরে দাদাবু দেখো মার কাছ থেকে এই যে আশীর্বাদ নিয়ে নিচ্ছে। তো আর পেশাবু তারা রাত্রে আসবে। তো এখন মোটামুটি সকালের মতো ফোঁটা দেওয়ার ক্লাস কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মা সব কিছুই গুছিয়ে নেয় এখন চলে যাচ্ছে। তো মোটামুটি ফোঁটা দেওয়ার ক্লাস তো এখন কমপ্লিট। তারপর দেখো এই যে দাদাবু আর পেশাবু খেতে বসে পড়েছে। তো ফোঁটা দেওয়া তো হয়ে গেল। আর এদিকে দিদি দেখো একটা নতুন শাড়ি পরে এসে, তো সেটাই দেখাচ্ছে কেমন লাগছে তাকে দেখতে। আর এই দিকে দেখো মা দাদাবুকে একটা গিফট দিয়েছে সারপ্রাইজ, তো সেটাই মা এখন আনবক্সিং করছে আর সবাই মিলে তাকিয়ে আছে যে কি দিয়েছে। তো দিদি দাদাবু দিয়েছিল একটা ছোট্ট ইমার্জেন্সি। তো আগের বছর দিয়েছিল একটা ছোট ব্যাটারি ফ্যান, মানে কাজের জিনিস যেটা কাজে লাগে সেটাই প্রতি বছর এরা দিয়ে থাকে। তো এবছর দিয়েছে ছোট্ট ইমার্জেন্সিটা। তো দেখো ইমার্জেন্সিটা কতটা সুন্দর, মা তো খুলতেই পারছিল না। তারপর এই দেখো ইমার্জেন্সিটা, ছোট্ট ইমার্জেন্সিটা কি সুন্দর, তো আলো জ্বেলে মা দেখিয়ে দিল। তারপর মা চলে গেল বাবাকে দেখাতে যে দেখো মেয়ে জামাই কি দিয়েছে। তো এইসবের কাজ শেষ হতে তারপর সবাই চলে গেল মাছ ধরতে। তো দুপুরে রান্না বান্না করতে হবে, তো দুপুরের মেনু মাছের ওপর দিয়েই হবে। পেশাবু আরও সবাই এরা ব্যাংকে চলে গিয়েছিলো ফোঁটা নিয়ে, দুপুরে আসবে না, সেজন্য দুপুরে রান্নাবান্না থাকবে খুবই সিম্পল। আর এই যে দেখো একবার জাল ফেলতে কত মাছ একদম চলে এসেছে। আর জামাইষষ্ঠী স্পেশাল রান্না রাত্রে হবে বলে ঠিক করা হয়েছিল, যেহেতু রাত্রে সবাই আসবে তো সেই জন্যই রাত্রেই হবে বলে সবাই ঠিক করেছে। আর এইদিকে দেখো কি কি মাছ পড়েছে, বেশ অনেকগুলোই মাছ পড়েছে। চারাপোনা, রূপচাঁদ, রুই এসব মাছই পড়েছে। তারপর আবার জাল ফেলা হয়েছিল, তো বড় কিছু মাছ যাতে আসে। তো তারপর দেখো এই কাতলা মাছটা পড়েছিল, তো মোটামুটি সাইজের ছিল এই কাতলা মাছটা। তো এই কাতলা মাছটা নেওয়া হলো দুপুরে রান্না বান্না করার জন্য। তো এখন দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই বসে পড়েছে। তো কি কি রান্না হয়েছে আমি বলে দিই। হয়েছিল ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, গয়না বড়ি ভাজা, তারপরে মাছের টক, মাছের ঝোল, চাটনি। তো এইসবই হয়েছিল দুপুরে রান্নাবান্নায়। তো আর রাত্রে তো আছেই সেটা স্পেশাল মেনু। তো দেখো ভিডিওটা কেমন লাগলো জামাই ষষ্ঠীর এই ভিডিওটা, আমাদের বাড়িতে কীরকম জামাই ষষ্ঠী হলো না হলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি পাশে থেকো, আর সবাইকে টাটা।